প্রাকৃতিক গ্যাসের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে বার্ষিক 4 MMSCMD gas উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে ONGC Tripura asset. বর্তমানে ত্রিপুরার গোমতী জেলার ওটিপিসি সহ তিনটি প্রধান গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে 3.5 MMSCMD প্রাকৃতিক গ্যাস সরবরাহ করছে ONGC Tripura asset. আগামী এক বছরের মধ্যে 4 MMSCMD gas উৎপাদন বৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে ONGC. বর্তমানে রাজ্যে 95টি গ্যাস উৎপাদনকারী কূপ রয়েছে ONGC-র। সাধারণত বছরে গ্যাসের 17 থেকে 18টি কূপের অনুসন্ধান করে থাকে Oil and Natural Gas Corporation Limited. এই ক্ষেত্রে ত্রিপুরার পাশাপাশি উত্তর পূর্বাঞ্চল ONGC-র গ্যাস অনুসন্ধানে সাফল্যের হার প্রায় 50%। গ্যাস উত্তোলনের জন্য মোট 60টি ড্রিলিং কার্পেট মোতায়েন করেছে ONGC. OTPC পরিচালিত পালাটানা গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সরবরাহ হ্রাস করেছে ONGC. স্বাভাবিক কারণে পালাটানা বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন 726 মেগাওয়াট থেকে কমিয়ে আনা হয়েছে 400 মেগাওয়াটে। এই মেগা বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় 100 মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করা হয় প্রতিবেশী বাংলাদেশে। ইন্দ্রধনুষ গ্যাস গ্রিড লিমিটেডের সঙ্গে আগামী বছরের সেপ্টেম্বরের মধ্যে সংযুক্ত হবে ত্রিপুরা বলেও জানিয়েছে ONGC. Bureau report, News Now.